কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল, সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
যে গানগুলো ছাড়া জমে না কোনো বন্ধুত্বের আসর। কোনো ট্যুরে গেলে বাসের মধ্যে সবাই মিলে খালি গলায় গান না গেলে মনে হয় ট্যুরটাই অসম্পূর্ণ। পিকনিক বা ট্যুরে গান হলো একটি অপরিহার্য অক্সিজেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরব বন্ধু বান্ধব মিলে খালি গলায় যে দশটি গান সবচেয়ে বেশি গেয়ে থাকে। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়না।
কারো চলে যাওয়া আমাদের জীবনকে থামিয়ে দিতে পারে না, কিন্তু তার স্মৃতিচিহ্ন রেখে যায়। জীবনের প্রথম প্রেম কেউ ভুলতে পারে না, ঠিক এমনই একটি আবেগ নিয়ে তৈরি হয়েছে গানটি।
লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না।
বন্ধুত্বের আড্ডায় এই গানটি যেন একটু অপরিহার্য। গানটিতে কণ্ঠ দেন শিপন, মিউজিক করেন খাইম আহমেদ।
ভালো আছি ভালো থেকো,
আকাশের ঠিকানায় চিঠি লিখো,
গান কখনো পুরাতন হয় না, হাজার বছর পরেও গানের অনুভূতিগুলো একই থাকে। ঠিক এই গানটি তেমনই একটি গান।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
আছো তুমি হৃদয় জুড়ে।
উনিশশো ছিয়ানব্বই সালে প্রকাশিত এই গানটিতে কণ্ঠ দেন অ্যান্ড্রু কিশোর এবং কনক চাঁপা। গানটির কথা লিখেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ।
আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় যায় হারাতে।
শিল্পী মেজবা রহমানের গাওয়া, আশরাফ বাবুর লিখা ও সুর করা কালজয়ী সৃষ্টি শ্রাবণের মেঘ গানটি ব্যান্ড জগতে চিরকাল অমর হয়ে থাকবে।
কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী।
এটি এমন একটি গান তরুণ থেকে শুরু করে প্রবীণ পর্যন্ত সবাই একসাথে গেয়ে থাকে। যে কোনো আড্ডা বা গানের আসরে এই গানের বিকল্প কিছুই নেই।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে,
আদর কইরা মুইসা দিতাম গালে।
প্রেমে পড়লে গান শুনতে মন চায়, আর বিচ্ছেদের পর মানুষ সেই গানের অর্থ বুঝতে শেখে।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে।
ঠিক তেমনই প্রতিটি ব্যর্থ প্রেমিকের কাছে এই গানটি একটা আবেগের। তারপর তাদের কাছে মনে হয় সব কিছু কল্পনাতেই সুন্দর।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া,
শেষ দেখাও দিলা না আমারে।
গানটিতে কণ্ঠ দেন সোহাগ। গানটির কথা লিখেন রেজাউল হোসেন। বর্তমানে এই গানটি সবচেয়ে বেশি গাওয়া হয়ে থাকে যে কোনো আড্ডাগুলোতে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।
পৃথিবীতে যতদিন বন্ধুত্বের সম্পর্ক থাকবে ততদিন এই গানটির অস্তিত্ব আমাদের মাঝে থাকবে। এটি শুধু একটি গান নয়, এটি একটি বন্ধুত্বের গল্প, একটি আবেগ। এরকম মনোমুগ্ধকর গান এবং গায়ক কখনোই ফিরে আসবে না আর।
কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারায়।
গানটিতে কণ্ঠ দেন মান্না দে। গানটির কথা লিখেন গৌরীপ্রসন্ন মজুমদার।
ওরে নীল দরিয়া,
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
ওরে নীল দরিয়া। স্বপ্নে স্ত্রী দেখছে তার স্বামী নিখোঁজ হওয়ার পরেও ঘরে ফিরছে। স্বপ্ন শেষ হওয়া মাত্রই সত্যিই তার স্বামী ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ডাকছে, বউ আমি আইছি। অসাধারণ একটি দৃশ্য।
কাছের মানুষ দূরে থুইয়া
মরি আমি ধর ফরাইয়া।
ঠিক এই আবেগ ভালোবাসাকে এই গানের মাধ্যমে তুলে ধরেছেন গীতিকার মুকুল চৌধুরী। গানটিতে কণ্ঠ দেন আব্দুল জব্বার।
অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায়।
গানটি তাদের জন্য যারা সব হারানোর পরেও প্রকাশ্যে নয়, লুকিয়ে কাঁদে। তাদের ভেজা চোখ কখনো কেউ কোনোদিন দেখেনি, দেখবেও না।
অবাক জোছনায় লুকিয়ে রেখেছি, ভেজা চোখ দেখাইনি তোমায়।
জীবন যুদ্ধে হেরে গিয়েও হাসি মুখে থাকা মানুষগুলোই শিরোনামহীন।
সাদা কালো রং মাখা ফানুষে মুহূর্ত রাঙাই ভীষণ কালো পুড়ে ছাই আবেগে আজও তাই।
শিরোনামহীন ব্যান্ড দল যখন এই গান গাইতে থাকে তখন কোনো শ্রোতার পক্ষে সম্ভব নয় গানের সাথে তাল না মিলিয়ে চুপ করে থাকা।
নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়,
পেয়ে হারানোর বেদনায় পুড়ে চলছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় আমায় বেঁধেছিলে তখন, আহত এক প্রেমিকের নীরব আর্তনাদ তুলে ধরা হয়েছে।
কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন?
মাইলসের অমর এক সৃষ্টি হলো ফিরিয়ে দাও গানটি। জেনারেশনের পর জেনারেশন চেঞ্জ হবে, তবুও এই গান থেকে যাবে শ্রোতাদের হৃদয়ে। আপনারা কি জানেন আইয়ুব বাচ্চুর সেই তুমি গানটি উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায়, কিন্তু বর্তমানেও গানটি ব্যাপক জনপ্রিয়।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
ভালোবাসা সত্যি এক অদ্ভুত অনুভূতি, কাউকে দেয় পূর্ণতা আবার কাউকে দেয় শূন্যতা। গানটিতে রয়েছে হাজারো আবেগ। একসাথে সবাই মিলে খালি গলায় এই গানটি সবচেয়ে বেশি মানুষ গেয়ে থাকে। জেমসের অন্যতম সেরা একটি সৃষ্টি হল গুরু ঘর বানাইলা কি দিয়া। গানটি রচনা করেন প্রিন্স মাহমুদ।
এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকা মাকড় খাইয়া গেল সুন্দর এই দেহ।
শ্রোতাদের কাছে এই গানটি এক ধরনের জাতীয় সঙ্গীতের মতো, অর্থাৎ যে কোনো গানের আসরে এই গান ছাড়া পুরো অনুষ্ঠানটি যেন অসম্পূর্ণ।
তুমি কার আকাশে ওড়ো?
ভিউয়ার্স, আমরা বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। আমরা জানি এই দশটি গানের বাইরেও অসংখ্য জনপ্রিয় গান আছে। আমরা চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে সেরা দশটি গান আপনাদের কাছে তুলে ধরতে।
দিয়া বান্ধায়াসি ঘর, ও মনে রে খুনে করলো।